বিদেশিরা যখন বলেছে তোমার দেশের এই এই লোকদের পাওয়া যায় না, লিস্ট দিয়েছে, এরা ছিল, এই ফরিয়াদ করে কোনো কাজ হবে না, সামনে দিন আসছে একসাথে দাঁড়াবা। তারা নির্বাচনকে গিলে খায়, তারা ভোটের বাক্স চুরি করে, তারা দিনের ভোট রাতে করে। তখন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এইবার বলা হয়েছে, যারা যারা ভোটে এই ধরনের কাজকর্ম করবে তাদেরকে আর ভিসা দেওয়া হবে না। জানেন আপনারা, এই আইন ঘোষণা করবার পর থেকে বাংলাদেশে শাসকদের মধ্যে একটা বিরাট নাড়াচাড়া তৈরি হয়েছে। তারা বোঝাবার চেষ্টা করছে, না আমরা তো নির্বাচন বিরোধিতা করি না, নির্বাচন বিরোধিতা করে বিরোধী দল, ওরা নির্বাচন চায় না। কিন্তু বলা হচ্ছে সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেই ব্যবস্থা করতে হবে। সরকার তো সুষ্ঠু নির্বাচন করে না, বরঞ্চ নির্বাচন যাতে হতে না পারে, নির্বাচনের জায়গায় তাদের নিজেদের মতো করে সিলেকশন হয়, তারাই ক্ষমতায় থাকে, জনগণের টাকা লুটপাট করতে পারে, দেশের সর্বনাশ করতে পারে, আর যারা বিরোধিতা করে তাদেরকে গুম খুনের মধ্যে দিয়ে নস্যাৎ করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে, সেই চেষ্টা করতে থাকে। আপনারা জানেন, তিন তারিখে প্রথম এই নিষেধাজ্ঞা সরকারকে জানানো হয়েছিল। তিন তারিখ থেকে আজকে এই সাতাশ তারিখ পর্যন্ত সরকার বেবিচার চালিয়েছে, নির্বিচারে বিরোধী দলের নেতা কর্মীদের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে। গতকালকে খাগড়াছড়িতে হামলা করেছে, গতকালকে কেরানীগঞ্জে হামলা করেছে, দেশের বিভিন্ন স্থানে বিরোধী দলের নেতা কর্মীদের গ্রেপ্তার করছে। একই সঙ্গে পাশাপাশি গুম খুন যে থেমে আছে তা কিন্তু না। বিদেশিরা যখন বলেছে তোমার দেশের এই এই লোকদের পাওয়া যায় না, লিস্ট দিয়েছে, এরা ছিল ঢাকা মহানগরের দেশের মধ্যে ঘুরে বেড়াতো, কাজকর্ম করতো, কোথায় তারা, তাদের হদিশ চাই। তখন সরকারের বিপদে পড়েছে, র্যাবকে দিয়ে যে কাজকর্ম চালানো হচ্ছিল সেটা বন্ধ করেছে এবং তার মধ্যে আবার ভেতরে ভেতরে গুম খুন যে চালাচ্ছে তার কথা কিছুদিন আগে, কিছুক্ষণ আগে এলান আপনাদের কাছে বলেছে। বন্ধুরা আমার, একদিকে দুই দিকে মাইক বাজে, আর একদিকে আমি নিজে খানিকটা অসুস্থ, গলায় সেরকম জোর নেই। আমি কথা খুব স্পষ্ট বলতে চাই, দশ বারো বছর ধরে প্রতিটা অনুষ্ঠান মায়ের ডাক যা যা করছে তাতে আমি আসি। আমি আপনাদের বলি, এই ফরিয়াদ করে কোনো কাজ হবে না। সামনে দিন আসছে একসাথে দাঁড়াবা। এই সরকারের বিরুদ্ধে আমরা হিসাব চাই, আমরা জানতে চাই আমাদের স্বজনরা কোথায়। তাদের হিসাব না দিয়ে যেরকম যেরকম করে নির্বাচনী বৈতরণী পার হবে, সেইটা আমরা তাদেরকে হতে দেব না। আর সেই জন্যই আপনাদের সবাইকে জোট বাঁধতে হবে যে রাজনৈতিক আন্দোলন, জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন একসাথে গণতন্ত্র মঞ্চ, বিএনপি, অপরাপর বিরোধী দল মিলে গড়ে তুলেছে। ওরা যতই বলুক না কেন নিজেরা ভয় পাচ্ছে বলেই এখন দেখা যাচ্ছে একের পর এক তাদের দুর্গ ভেঙে যাচ্ছে।